আমরা কেন আল্লাহকে দেখতে পাই না? মানুষের পক্ষে কি আল্লাহকে দেখা সম্ভব?
لا تدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير.
দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারে না, কিন্তু তিনি দৃষ্টিকে আয়ত্ত করতে পারেন। তিনি অত্যন্ত সূক্ষ্মদর্শী, সম্যক অবগত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আল্লাহকে কেন দেখা যায় না এবং মানুষের পক্ষে আল্লাহকে দেখা সম্ভব কি না, এ বিষয়ে আল কোরআন, বিশুদ্ধ হাদিস এবং বিজ্ঞানের আলোকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার দিদার প্রতিটি মুমিনের চির আকাঙ্ক্ষার বিষয়। সবাই আমরা স্বচক্ষে আল্লাহকে দেখতে চাই। নবী, রসুল, আল্লাহ সকল প্রিয় বান্দা সকলেই নিজ চোখে আল্লাহকে দেখতে চায়। যে আল্লাহর জন্য এত সেজদা, এত আনুগত্য, এত ভালোবাসা, সেই আল্লাহকে না দেখতে চায় কে? তাই মুসা আলাইহিস সালাম নিজ চোখে আল্লাহকে একটি বার দেখার আকুতি জানিয়েছিলেন। কিন্তু মুসা আলাইহিস সালামের মতো জলিলুল কদর রসুলের পক্ষে আল্লাহকে দেখা সম্ভব হয়নি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরেও আল্লাহকে দেখার ভীষণ আকুতি ছিল, কিন্তু সৈয়দুল আম্বিয়ার পক্ষেও আল্লাহকে দেখা সম্ভব হয়নি। বস্তুত দুনিয়াতে কারো পক্ষেই আল্লাহকে দেখা সম্ভব নয়। আল্লাহকে দেখা সম্ভব না হওয়ার কারণটা কি? প্রিয় দর্শক, এই পৃথিবী এবং মহাবিশ্বে বাস্তবে যা কিছু আছে, যে সকল পদার্থ এবং শক্তি আছে, যেগুলোর অস্তিত্ব বাস্তবে বিদ্যমান আছে, আমরা কিন্তু সেগুলোর সবকিছু চোখে দেখি না। অথচ সেগুলো বাস্তব সত্য এবং সেগুলোর উপস্থিতির কারণে আমাদের শরীর ও জীবন নানাভাবে প্রভাবিত হয়। কিন্তু তারপরেও আমরা সেগুলো দেখতে পাই না, কারণ রিয়েলিটি বা বাস্তব জগৎ শুধুমাত্র আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। বাস্তবে এমন অনেক কিছু আছে যেগুলোর অস্তিত্ব আমরা আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে বুঝতে পারি না। ফিজিক্যাল ওয়ার্ল্ড বা বাস্তবে অস্তিত্বশীল যা কিছু আছে আমরা তা পর্যবেক্ষণ করি ও চোখে দেখতে পাই, কিন্তু এর বাইরেও অনেক কিছুই অস্তিত্বশীল আছে, যেমন শক্তি, মহাকর্ষ বল, অভিকর্ষজ বল, তরঙ্গ, আলো, কোয়ান্টাম কণা, অ্যান্টিম্যাটার, ডার্ক ম্যাটার ইত্যাদি। আমরা এগুলো পর্যবেক্ষণ করতে পারি বটে, তবে চোখে দেখতে পাই না। এ বিষয়ে আমেরিকান জ্যোতির্বিদ নীল ডিগ্রাস টাইসন বলেন, In modern times, if the sole measure of what's out there flows from your senses, then a precarious life awaits you. অর্থাৎ বর্তমানে মানুষ যদি নিজের ইন্দ্রিয় দিয়ে সমস্ত কিছু বোঝার চেষ্টা করে, তাহলে তার জন্য অনিশ্চিত জীবন অপেক্ষা করছে। তার মানে বাস্তবে সবকিছু মানুষের ইন্দ্রিয় অনুভূতি নির্ভর নয়। বাস্তবে অবস্থানরত সকল জিনিস মানুষ তার চোখ দিয়ে দেখতে পারে না। এটা একটা অ্যানিম্যাল ফেথ, চিরন্তন সত্য। এনার্জি, ডার্ক ম্যাটার, অ্যান্টিম্যাটার ইত্যাদি হলো রিয়েল বা বাস্তব জিনিস।
তবে মানুষের পক্ষে এগুলোর ফিজিক্যাল এক্সিস্টেন্স বা শারীরিক উপস্থিতি চোখ দিয়ে দেখা সম্ভব নয়। ঠিক তেমনি আল্লাহর অস্তিত্ব রিয়েল বা বাস্তব হলেও আল্লাহর ফিজিক্যাল এক্সিস্টেন্স মানুষের পক্ষে চোখ দিয়ে দেখা সম্ভব নয়। একটা উদাহরণ দেওয়া যাক। আলো কি? আলো হলো এক ধরনের তির্যক তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এক ধরনের শক্তি যা চোখে প্রবেশ করে মস্তিষ্কে দর্শনের অনুভূতি জন্মায়। আলো বস্তুকে দৃশ্যমান করে, কিন্তু এটি নিজে অদৃশ্য। আমরা আলো দেখতে পাই না, কিন্তু আলোকিত বস্তু দেখি। আবার সব ধরনের আলোর মাধ্যমে বস্তু আলোকিত হয় না এবং আমরা তা দেখতে পারি না। মানুষের দৃশ্যমান আলোর তরঙ্গ হচ্ছে 380 থেকে 780 ন্যানোমিটার এবং এর চেয়ে কম বা এর চেয়ে বেশি তরঙ্গ দৈর্ঘ্যের আলো মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। অথচ পৃথিবীতে এর নিচে এবং এর উপরের তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে অনেক পশু পাখি দেখতে পায়। তাহলে দেখা যাচ্ছে এই সীমানার বাইরে এক সুবিশাল জগৎ রয়েছে, কিন্তু তা মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। তাই তো তিনি ইরশাদ করেছেন,
لا تدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير.
দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারে না, কিন্তু তিনি দৃষ্টিকে আয়ত্ত করতে পারেন। তিনি অত্যন্ত সূক্ষ্মদর্শী, সম্যক অবগত। আল্লাহ অত্যন্ত লতিফ, সূক্ষ্মদর্শী। মানুষের চামড়ার চোখ তাকে দেখতে পারবে না। চামড়ার চোখে সেই শক্তি নেই, সেই সক্ষমতা নেই যা দিয়ে আল্লাহকে দেখা সম্ভব। আল্লাহ এক সুপার ন্যাচারাল এন্টিটি, অতীন্দ্রিয় সত্তা। মানুষের ইন্দ্রিয় শক্তি, দৃষ্টি শক্তি দ্বারা তাকে দেখা সম্ভব নয়। কারণ এখন পর্যন্ত বিজ্ঞানের বর্ণনা অনুসারে মহাবিশ্বের 68% হল ডার্ক এনার্জি, 27% হল গুপ্ত পদার্থ দ্বারা গঠিত, অবশিষ্ট 5% দৃশ্যমান ও অন্যান্য পদার্থ দ্বারা গঠিত। সুতরাং আমরা এখনো পর্যন্ত কেবল মহাবিশ্বের 4 থেকে 5% বস্তু সম্পর্কে জানতে পেরেছি, কিন্তু মহাবিশ্বের 95% অংশকে পরীক্ষা করার মতো উপকরণ এখন আমাদের কাছে নেই। তাহলে আমাদের পক্ষে যেখানে মহাবিশ্বের 100%-এর মাত্র 5% পর্যবেক্ষণ করা সম্ভব, সেখানে এত সীমাবদ্ধ জ্ঞান, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি দিয়ে আল্লাহকে দেখতে পাওয়া পাগলামি বই আর কিছু নয়। আর এ কারণেই হয়তো মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে দেখতে চেয়েছিলেন, তখন আল্লাহ তাআলা মানুষের এই অপারগতা, পৃথিবীর এই অক্ষমতার প্রতি ইঙ্গিত করে বলেছেন,
ولما جاء موسى لميقاتنا وكلمه ربه قال رب أرني أنظر إليك. قال لن تراني ولكن انظر إلى الجبل فإن استقر مكانه فسوف تراني.
আর যখন মুসা আমার নির্ধারিত সময় এসে গেল এবং তার রব তার সাথে কথা বললেন, তখন তিনি বললেন, হে আমার রব, আপনি আমাকে দেখা দিন, আমি আপনাকে দেখব। তিনি বললেন, তুমি আমাকে দেখবে না, বরং তুমি পাহাড়ের দিকে তাকাও, তা যদি নিজ স্থানে স্থির থাকে তবে তুমি অচিরেই আমাকে দেখবে।
فلما تجلى ربه للجبل جعله دكا وخر موسى صعقا. فلما أفاق قال سبحانك تبت إليك وأنا أول المؤمنين.
অতঃপর যখন তার রব পাহাড়ের উপর নূর প্রকাশ করলেন, তখন তা তাকে চূর্ণ করে দিল এবং মুসা বেহুশ হয়ে পড়ে গেলেন। অতঃপর যখন তার হুঁশ আসলো, তখন তিনি বললেন, আপনি পবিত্র, মহান, আমি আপনার নিকট তওবা করলাম এবং আমি মুমিনদের মধ্যে প্রথম হলাম। তাহলে দেখা যাচ্ছে পৃথিবীতে চোখ দিয়ে আল্লাহকে দেখার জন্য উপযুক্ত দৃষ্টিশক্তি প্রয়োজন, অথচ মানুষের দৃষ্টিশক্তি খুবই সীমাবদ্ধ। তাছাড়া মানুষের শুধু দৃষ্টিশক্তি সীমাবদ্ধ নয়, বরং শ্রবণ শক্তিও সীমাবদ্ধ। মানুষের শ্রবণ শক্তির সীমা হল 20,000 হার্জ। এর চেয়ে কম বা এর চেয়ে বেশি হার্জের কোনো শব্দই মানুষের পক্ষে শোনা সম্ভব না। কিন্তু অনেক প্রাণী এর চেয়ে কম বা বেশি হার্জের শব্দ শুনতে সক্ষম। অতএব প্রমাণিত হল যে চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব নয়। মানুষের পক্ষে কি কোনোভাবে আল্লাহকে দেখা সম্ভব? সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা আল্লাহকে না দেখতে পারার কারণ সম্পর্কে আলোচনা করেছি। এবার আমরা মানুষের পক্ষে জাগ্রত অবস্থা বা স্বপ্নে কোনো অবস্থায় আল্লাহকে দেখা সম্ভব কি না সে বিষয়ে আলোচনা করব। জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা। অধিকাংশ আলেমের মতে দুনিয়াতে জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা সম্ভব নয়। সাধারণ মানুষের পক্ষে তো নয়ই, বরং নবী রসুলগণের পক্ষেও এটা সম্ভব নয়। এমনকি মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সরাসরি আল্লাহকে দেখেননি। জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা সম্ভব না হওয়া প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
وما كان لبشر أن يكلمه الله إلا وحيا أو من وراء حجاب أو يرسل رسولا فيوحي بإذنه ما يشاء إنه علي
কোন মানুষের অবস্থান এমন নয় যে আল্লাহ তার সাথে কথা বলবেন, তবে ওহির মাধ্যমে বা পর্দার অন্তরাল থেকে অথবা এমন দূত প্রেরণের মাধ্যমে যে তার অনুমতিক্রমে তিনি যা চান তা ব্যক্ত করেন। তিনি সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। অন্য আয়াতে যারা আল্লাহকে দুনিয়াতে দেখতে চেয়েছে, আল্লাহ তাদেরকে ভর্ৎসনা দিয়ে বলেছেন,
هل ينظرون إلا أن يأتيهم الله في ظلل من الغمام والملائكة وقضي الأمر وإلى الله ترجع الأمور.
তারা কি এরই অপেক্ষা করছে যে মেঘের ছায়ায় আল্লাহ ও ফেরেশতাগণ তাদের নিকট আগমন করবেন এবং সব বিষয় ফয়সালা করে দেওয়া হবে, আর আল্লাহর নিকটই সব বিষয় প্রত্যাবর্তিত হবে? তেলাওয়াতকৃত আয়াত দুটির পাশাপাশি সূরা আনামের 158 নম্বর আয়াত, সূরা আরাফের 142 নম্বর আয়াত এবং সূরা নিসার 153 নম্বর আয়াত থেকে বোঝা যায় যে জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা সম্ভব নয়। তাছাড়া সহিহ মুসলিমের একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জেনে রেখো, তোমাদের কোনো লোক মৃত্যুর আগে তার রবকে কখনো দেখতে পারবে না। অতএব উপরোক্ত আয়াত বা হাদিস দ্বারা প্রমাণিত হল যে দুনিয়ার কোনো সাধারণ বা বিশেষ মানুষের পক্ষে জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা সম্ভব নয়। এখন কথা হলো, মিরাজের রাতে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন? মাসরুক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম, আম্মা জান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তার রবকে দেখেছিলেন? তিনি বললেন, তোমার কথায় আমার গায়ের পশম কাঁটা দিয়ে খাড়া হয়ে গেছে। তিনটি কথা সম্পর্কে তুমি কি জানো না যে তোমাকে এই তিনটি কথা বলবে সে মিথ্যা বলবে? যদি কেউ তোমাকে বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিপালককে দেখেছেন, তাহলে সে মিথ্যাচারী। মাসরুক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মিরাজের রাতে আল্লাহর দর্শন না পেয়ে থাকেন, তাহলে আল্লাহর এ কথা বলার অর্থ কি দাঁড়াবে? এরপর তিনি তার নিকটবর্তী হলেন এবং আরও নিকটবর্তী হলেন, ফলে তাদের মধ্যে ধনুকের পরিমাণ বা তারও কম ব্যবধান রইল। তখন তিনি তার বান্দার প্রতি যা প্রত্যাদেশ করার তা প্রত্যাদেশ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর উত্তরে বললেন, তিনি তো ছিলেন জিবরিল আলাইহিস সালাম। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাধারণত মানুষের আকৃতিতে আসতেন, কিন্তু তিনি এবার আয়াতে উল্লিখিত সময় নিজস্ব আকৃতিতেই এসেছিলেন। তার দেহ আকাশের সীমা ঢেকে ফেলেছিল। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজের রাতে আল্লাহকে সরাসরি দেখার কথা জিজ্ঞাসা করলে তিনি আল্লাহর নূর অবলোকন করার কথা বলেছিলেন। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি তাকে তার প্রতিপালককে দেখেছেন কি না জিজ্ঞাসা করেছিলাম। তিনি বলেছেন, আমি নূর দেখেছি। অন্য বর্ণনা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি আল্লাহর নূর, আমি কিভাবে তাকে দেখব? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহে ও সহিহ বুখারীতে এ ব্যাপারে স্পষ্টভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস বর্ণনা করে প্রমাণ করেছেন যে দুনিয়াতে জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা অসম্ভব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যদি কেউ বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিপালককে দেখেছেন, তাহলে সে মিথ্যাচারী। তবে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামকে তার নিজস্ব আকৃতিতে দুবার দেখেছেন। তাছাড়া আখিরাতে মুমিনের সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহর দর্শন, আর দুনিয়া হলো পরীক্ষার স্থান। এখানে মুমিন ও কাফের সবার বসবাস। অতএব এটা আল্লাহর দিদারের স্থান নয়। আল্লাহ তার মুমিন বান্দার জন্য এটি বিশেষ নিয়ামত হিসেবে গচ্ছিত করে রেখেছেন। অতএব প্রমাণিত হল যে দুনিয়াতে জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা সম্ভব নয়, ঘুমন্ত অবস্থায় আল্লাহকে দেখা। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের ভিত্তিতে একথা প্রমাণিত যে আল্লাহকে জাগ্রত অবস্থায় দেখা সম্ভব নয়। তাহলে কি ঘুমন্ত অবস্থায় বা স্বপ্নে আল্লাহকে দেখা সম্ভব? অধিকাংশ আলেমের মতে স্বপ্নে আল্লাহকে দেখা সম্ভব। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহে ও অন্যান্য আলেমগণ বলেছেন, মানুষ স্বপ্নে আল্লাহকে দেখতে পারে, তবে সে যে আকৃতিতে আল্লাহকে দেখেছে তা আল্লাহর হকিকি বা আসল আকৃতি নয়, কেননা আল্লাহ তাআলার সদৃশ কিছুই নেই। যেমন আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ইরশাদ করেছেন,
ليس كمثله شيء وهو السميع البصير.
তার মতো কিছু নেই, তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। আল্লাহ তাআলার দিদার প্রতিটি মুমিনের চির আকাঙ্ক্ষা, তবে বান্দার অবস্থা ভেদে আল্লাহকে দেখারও পার্থক্য হয়ে থাকে। অধিকতর নেককার মানুষের দেখা সঠিক হওয়ার সম্ভাবনা বেশি, তবে সে যে আকৃতিতে বা গুণাবলীতে দেখুক তা আল্লাহর আকৃতি নয়, কেননা আল্লাহর সদৃশ কিছুই নেই। সে হয়তো আওয়াজ শুনতে পারে, তাকে বলা হতে পারে যে তুমি এই কাজটি করো, তবে সৃষ্টি জগতের কারো সাথে তার মিল নেই, তার কোনো সদৃশ্য বা উপমা নেই। তিনি এসব থেকে মুক্ত মহাপবিত্র সত্তা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে আল্লাহকে দেখেছেন। মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে একটি দীর্ঘ হাদিসে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রাত্রে উঠে উজু করলাম এবং সামর্থ্য মতো নামাজ পড়লাম। নামাজের মধ্যে আমি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লাম, অতঃপর আমি ঘুমিয়ে পড়লাম। এমন সময় আমি স্বপ্নে আমার বারাকাময় প্রভুকে খুব সুন্দর আকৃতিতে দেখতে পেলাম।
অন্য একটি হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার রাতে স্বপ্নে আমার রব আমার কাছে সুন্দরতম রূপে এসেছিলেন। উল্লিখিত হাদিস সমূহ থেকে একথা প্রতীয়মান হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আল্লাহকে দেখেছেন। আর এ কারণে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়াহ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সকল আলেম এ ব্যাপারে একমত যে দুনিয়াতে স্বচক্ষে কোনো মুমিনই আল্লাহকে দেখতে পাবে না। কিছু আলেম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মতানৈক্য করেছেন, তিনি কি আল্লাহকে দেখেছেন নাকি দেখেননি। তবে জমহুর আলেমদের মতে তিনি আল্লাহকে স্বচক্ষে দেখেননি। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী ও তাবেঈ থেকে অনেক সহিহ হাদিস ও আসার বর্ণিত আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম আহমেদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি থেকে একথা সাব্যস্ত নেই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি স্বচক্ষে আল্লাহকে দেখেছেন, বরং তাদের কাছ থেকে অন্তরে দেখার কথা উল্লেখ আছে। মিরাজের হাদিস সমূহে একথা সাব্যস্ত নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি স্বচক্ষে আল্লাহকে দেখেছেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বর্ণিত হাদিসে মদিনায় স্বপ্নে দেখার কথা বলা হয়েছে। তাছাড়াও ইবনে আব্বাস ও অন্যান্যদের বর্ণিত হাদিসে মক্কায় মিরাজের সময়কার কথা বলা হয়েছে। অতএব বলা যায় যে আল্লাহকে দুনিয়াতে স্বপ্নে দেখা সম্ভব, সরাসরি স্বচক্ষে বা জাগ্রত অবস্থায় দেখা সম্ভব নয়। তবে আখেরাতে আল্লাহকে দেখা যাবে, এটা শুধু মুমিনদের জন্য বিশেষ নিয়ামত। মুমিনরা জান্নাতে আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ দিদার একমাত্র মুমিন বান্দার জন্যই নির্ধারিত। কাফেররা এই নিয়ামত থেকে বঞ্চিত হবে। আখেরাতে আল্লাহর সাক্ষাতের ব্যাপারে কোরআন ও হাদিসের অসংখ্য আয়াত ও বাণী রয়েছে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বজন স্বীকৃত মত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীগণ যখন জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা কি চাও আমি আরো অনুগ্রহ বাড়িয়ে দিই? তারা বলবে, আপনি কি আমাদের চেহারাগুলো আলোকোজ্জ্বল করে দেননি, আমাদের জান্নাতে দাখিল করেননি এবং জাহান্নাম থেকে নাজাত দেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আল্লাহ তাআলা আবরণ তুলে নেবেন। জান্নাতীদের আল্লাহর দর্শন লাভের চেয়ে অধিক পছন্দনীয় জিনিস আর কিছুই দেওয়া হয়নি। অন্য একটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার কয়েকজন লোক বলল, হে আল্লাহর রসুল, কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাব? উত্তরে তিনি বললেন, সূর্যের নিচে যখন কোনো মেঘ থাকে না তখন তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তারা বলল, না হে আল্লাহ রসুল। তিনি বললেন, পূর্ণিমার চাঁদ যদি মেঘের আড়ালে না থাকে তবে তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তারা বলল, না হে আল্লাহ রসুল। তিনি বললেন, তোমরা অবশ্যই কিয়ামতের দিন আল্লাহকে ঐরূপ দেখতে পাবে। অতএব উপরোক্ত আয়াত ও হাদিস থেকে বোঝা যায় আখেরাতে মুমিনরা সরাসরি আল্লাহকে দেখতে পাবে। পক্ষান্তরে কাফেররা এই নিয়ামত থেকে বঞ্চিত হবে। কাফেররা আখেরাতেও আল্লাহকে দেখতে পাবে না।
كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون.
কখনো নয়, নিশ্চয়ই সেদিন তারা তাদের রব থেকে পর্দার আড়ালে থাকবে। অর্থাৎ কাফেররা দুনিয়ায় যেমন আল্লাহকে দেখতে পাবে না, তেমনি আখিরাতেও তারা আল্লাহকে দেখতে পাবে না। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। তবে শেষ করার আগে আবারও বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আখেরাতে তার দিদার লাভের নিয়ামত দ্বারা ধন্য হওয়ার তৌফিক দান করুন। আমিন।